আমি কিন্তু আবারও চলে এলাম দেখুন আমাদের ছাত্রবন্ধু ক্লাবে। ছাত্রবন্ধু ক্লাবের একটি শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম কালকে। দেখুন আজকে কিন্তু আমি ফুল ভিডিও বানাতে এসে পড়েছি। দেখুন আমাদের ছাত্রবন্ধু ক্লাবের কিন্তু প্রায় প্রিপারেশন খুব জোর কদমে চলছে। দেখুন ক্লাবের প্রস্তুতি কিন্তু দিন রাত মিলিয়ে হচ্ছে। দেখুন কাকুরা কিন্তু কাজ নিয়ে অনেক ব্যস্ততা রয়েছে। তো তাদের প্যান্ডেলটা কিন্তু এবার পুরোটাই বাঁশের প্যান্ডেল হবে। তোমাদেরকে আমি সবটা ভিডিও তুলে ধরবো এখন, তোমরা ফুল ভিডিওটা দেখো আর স্কিপ না করে, তাহলে বুঝতে পারবো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তাড়াতাড়ি পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখুন আমি তোমাদেরকে সামনে নিয়ে দেখাবো প্যান্ডেল প্রস্তুতি কীরকম চলছে, কতটুকু এগিয়েছে, চলো দেখি। তো এখন পৌঁছে যাবো যে ভিতরে তাদের কাজ চলছে, আর বাইরের যে টাকচারের কাজটা এটা তোমাদেরকে সামনে এখন তুলে ধরবো। তো দেখুন আমি কিন্তু সামনে এসে পড়েছি তাদের, এখানে কিন্তু পুরোটি বাঁশের কাজ চলছে দেখুন। আর কাকুরা কিন্তু জোর কদমে কাজ করছে। দেখুন এখানে কিন্তু বাঁশ দিয়ে কিছু ডিজাইন করা হচ্ছে, তোমাদেরকে সামনে নিয়ে দেখাবো। এগুলি কিন্তু সবগুলি বাঁশ। দেখুন ফ্লাইউডের উপর বাঁশ দিয়ে এবার ডিজাইনটা করা হচ্ছে দেখুন। আর নিচে কিন্তু পুরোটি বাঁশ দিয়ে করছে। দেখুন এখানে কিন্তু মানে একটা পুরো কাপড় নেই, পুরোটি বাঁশ দিয়ে বানাচ্ছে। সামনের কাজটা তো দেখিয়েছি কতটুকু এগিয়েছে দেখুন, আর এটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর তোমাদেরকে আমি ভিতরে নিয়ে দেখাবো কাজ কতটুকু এগিয়েছে। তো চলো আমি এন্ট্রি গেট দিয়ে ঢুকছি। প্রত্যেক বছরই কিন্তু এদিকটা দিয়ে ঢুকে মানুষ, আর এদিকটা দিয়ে বাইর হয়। দেখুন এখানে কিন্তু একটা ভালো, আর দেখুন এখানে কিন্তু বাঁশ দিয়ে একটি খুব সুন্দর ডিজাইন করে নিয়েছে। এটা সম্ভবত উপরে যাবে। দেখুন এইগুলিকে কিন্তু বাঁশ মানে আগুন দিয়ে একটু ক্রাব করেছে, মানে এটা একটা ডিজাইন করবে তার জন্য। দেখুন বাঁশেরই কিন্তু পুরোটা প্যান্ডেল হবে এবার। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ কাটা হচ্ছে দেখুন।
এখন আমি কিন্তু এখন ভিতরে চলে এসেছি, ছাত্রবন্ধু ক্লাবের যে ভিতরে প্রিপারেশন চলছে কাজ, আমি ভিতরে চলে এসেছি। দেখুন ভিতরটা কিন্তু এতটুকু এগিয়েছে, পুরোটা রুম অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু আমার ক্যামেরাতে ঝাপসা দেখাচ্ছে। দেখুন ভিতরেও কিন্তু প্রায় বাঁশের কাজ সবগুলি। দেখুন আর আরেকটা জিনিস কি, এখানে কিন্তু প্রতিমার সমস্ত জিনিস এসে পড়েছে, যে পিছের যে চালাটা থাকে এই চালাটা কিন্তু এসে পড়েছে। এখানে পাট পাট করে প্রতিমাটা আনতে হবে, কারণ কি এখানে জায়গাটা একটু ছোট, দেখতে পাচ্ছেন, এই এখান দিয়ে প্রতিমাটা ঢোকাতে হবে। তো তাই আগে আগে কিছু প্রতিমার জিনিস নিয়ে এসেছে এখানে। দেখুন এখানে কিন্তু প্রতিমার পিছের যে চালাটা সবগুলি এখানে আছে। এই দেখুন প্রতিমার চালাটা, পুরোটাই চালা। এই প্রতিমাটা সম্ভবত অনেকটি বড় হবে দেখতে দেখা যাচ্ছে। দেখুন।